নক্ষত্ররা রয়ে গেছে নদীর ওপরে, চারিপাশে প্রান্তর ও ঘাস, দু চারটে ঘর বাড়ি, নীল শিশির, কুলে কুলে একলা আকাশ।
একটু ঘুরাও শুধু এড়া এড়া লাইটটা একটু ঘুরাও।
তারা ছিল, তারা ছিল, তারা নেই। এই কথা মনে করে জীবন তবুও নিবিড় বিনয়ে নিজেকে আগুনে দগ্ধ করে ধরে রাখে স্থির, আরো স্থির মহৎ আলোকের বিষয়। Thank you viewers. আজকে আমি এখন আসছি আপনার ইয়েতে, আপনার
মাজার।
জয়নাল আবেদিন রহমতুল্লাহ রাদিয়াল্লাহু আনহুর দরবার শরীফে। খুবই সুন্দর জায়গা এটা, এত সুন্দর মানুষ এবং এত সহজ সরল মানুষের দেখা যে পাওয়া যায়, সেটা পাহাড় এবং নদীর মানুষের ভেতরকার সহজ সরলটাই পাওয়া যায়।
লাইভে গেছেন
এখানে কোনো ধরনের চাতুরি নেই, এখানে কোনো অর্থনৈতিক সমস্যা নেই।
ভাই, প্লিজ আপনার একটু সাইড।
এটা ধরো তো ভাই, কথা বলো, আমি লাইভে আছি।
আচ্ছা,
তো সেই ক্ষেত্রে আমার কাছে যেটা মনে হচ্ছে যে এই জায়গাটা আমার খুবই ভালো লেগেছে এবং আমি সত্যি খুবই আনন্দিত যে এরকম একটা জায়গায় পাগলের মেলায় নিজেকে আবার নিজেকে নতুন করে খুঁজে পাচ্ছি।
সালাম আলাইকুম। হ্যালো। হ্যাঁ হ্যাঁ, আছে আছে আছে, উনি উনি কথা বলতেছে, আসলে মানুষ ওনাকে ভাইরাল করে দিচ্ছে।
আমার আজকে মৃত্যু ঘোষণা করেছে সবাই, আমার ভালো লাগছে, ভালো লাগছে, সবাই বলো সুবহানাল্লাহ।
আচ্ছা হ্যাঁ, দিচ্ছি দিচ্ছি, ওনাকে বলতে দিছে, উনি কথা বলতেছে। ঠিক আছে,
নক্ষত্ররা রয়ে গেছে নদীর ওপরে, চারিপাশে প্রান্তর ও ঘাস, দু চারটে ঘর বাড়ি, নীল শিশির, কুলে কুলে একলা আকাশ।
একটু ঘুরাও শুধু এড়া এড়া লাইটটা একটু ঘুরাও।
তারা ছিল, তারা ছিল, তারা নেই। এই কথা মনে করে জীবন তবুও নিবিড় বিনয়ে নিজেকে আগুনে দগ্ধ করে ধরে রাখে স্থির, আরো স্থির মহৎ আলোকের বিষয়। নক্ষত্ররা রয়ে গেছে নদীর ওপরে, চারিপাশে প্রান্তর ও ঘাস, দু চারটে ঘর বাড়ি, নীল শিশির, কুলে কুলে একলা আকাশ।
একটু ঘুরাও শুধু এড়া এড়া লাইটটা একটু ঘুরাও।
তারা ছিল, তারা ছিল, তারা নেই। এই কথা মনে করে জীবন তবুও নিবিড় বিনয়ে নিজেকে আগুনে দগ্ধ করে ধরে রাখে স্থির, আরো স্থির মহৎ আলোকের বিষয়।